আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাইক পার্লারে একটা এফজেড এস বাইক আসছে, যে বাইকটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে মডিফাই হবে। আর এই বাইকে যে আর ওয়ান ফাইভের ভার্সন থ্রির যে পার্টসগুলো আছে, এগুলো সব কিছু ভাই নিয়ে আসছে। নিয়ে আসার পরে রিকন্ডিশন পার্টসগুলো নিয়ে আসছে। তো এগুলা যেগুলো পার্টগুলো সেটিং হবে এবং গাড়িটা যে গাড়িতে সেটিং হবে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো সেই বাইক, এই বাইকে সেটিং হবে। দেখেন বাইকের কন্ডিশনটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা এক একটা এক এক রকম পার্টস লাগানো আছে। এই যে সামনের সকাবের অবস্থাটা দেখেন, এটা উল্টায় দিছে। সকাবের ওয়েলসেল কাটা আছে, দুই পাশের ওয়েলসেল কাটা আছে, সামনের এখানে ওয়ারিংয়ের কাজ আছে, ঠিক আছে। সামনের সকাবের রডের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এখানে এখানে দেখেন, এখানে একটু দাগ আছে, এখানে এখানটায় আমি দেখাচ্ছি ভালো করে। তারপরে ইঞ্জিনের কন্ডিশনটা এটা না ইয়ে করলে বোঝা যাবে না, ইঞ্জিনের কন্ডিশনও খুব একটা ভালো না। রিং পিস্টন করছিল, বাট পুরোপুরি পারফরমেন্সটা যেটা আসে সেটা আসে নাই। এখানে কার্বোটার কিন্তু দেখেন, পালসারের কার্বোটার লাগাই দেওয়া আছে। তারপরে এগুলা পেছনের সাইডে দেখতে গেলে এগুলো চ্যাসিস, হাফ চ্যাসিস মোটামুটি ঠিকই আছে, কিন্তু হাফ চ্যাসিসের বুশগুলো লাগবে, আরও অনেক পার্টসগুলো লাগবে। এগুলা এগুলো তো সব কিছু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এই সকাবের রডে তো দাগ আছে, এই যে এখানেও দাগ আছে দেখেন। এর নিচে নিচে এই জায়গাটার অবস্থা দেখেন, ঠিক আছে। তো এই হলো বাইকটা। এই বাইকে এখন আর ওয়ান ফাইভের যে পার্টসগুলো নিয়ে আসছে ভাই ভার্সন থ্রির, এগুলো রিকন্ডিশন পার্টসগুলো দেখাই দিই আপনাদেরকে। এই তো দেখেন, এই পার্টসগুলো দেখেন, এটা কি কি পার্টস নিয়ে আসছে এখানে দেখেন, এটা অবস্থাটা দেখেন। এটা রিকন্ডিশন পার্টস নিয়ে আসছে। এটা এই নিচের ইঞ্জিন গার্ডের মাঝখানের কাভার সহ দিছে, ঠিক আছে। এই তো দেখেন, ড্যাশবোর্ড আছে, সাইড কাভার আছে, হ্যাঁ, তারপর সিট আছে, সিট দুইটা এখানে one two part, seven eight part দুটোই আছে, ভিতরে ফেন্ডার আছে। হ্যাঁ, তারপরে এখানে ড্যাশবোর্ডের অন্যান্য পার্টগুলোও আছে, ট্যাঙ্কির মাঝখানের পার্ট, সামনের মাঠগার্ড, ব্যাক প্যানেলের দুই পার্ট, তারপর এখানে ব্যাক প্যানেলের পেছনে মাঝখানের পার্ট আছে। এখানে দেখেন পেছনের ব্যাক প্যানেলে ইয়ে আছে, ব্যাক ফেন্ডার আছে, এই তো।
এখানে হেডলাইটটা দেখেন, হেডলাইটের কয়টা পার্ট আছে। এখানে কিছু পার্টস আছে যেগুলা তেলের চাবি, ট্যাঙ্কির মুখা, এগুলো খুঁটিনাটি পার্টসগুলো আছে। তারপর ফুট রেস্ট আছে এখানে আর ওয়ান ফাইভের, দেখেন এখানে। তারপর এই যে এটা রিমটা নিয়ে আসছে, কিন্তু এই রিম হলো জিএসএক্স আরের, এই রিম থেকে খুলে টায়ারটা ওই বাইকে লাগাবে, যার জন্য রিমটা নিয়ে আসছে। তো দেখেন আমি আর একটু দূরে থেকে দেখাচ্ছি কি কি পার্টসগুলো নিয়ে আসলো এখানে, এটা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এটা একটা চায়না বাইকে সেটিং করা ছিল, তো এটাকে মডিফাই করে, মানে এই এফজেড বাইকটাকে মডিফাই করে আমাদের এই আর ওয়ান ফাইভের মতো ভার্সন থ্রির মতো আমরা করব। এফজেড বাইকটাকে মডিফাই করে সেম এটার মতো করব। তো এখানে অনেক পার্টস আমার এই মিসিং আছে, অনেক পার্টস মিসিং আছে যেগুলো পার্টসগুলো দিতে হবে, এবং কিছু ফাইবারের কাজ আছে। তারপর বাইকের ইন্টারনাল অনেক কাজ আছে এখানে, বাইকের ইন্টারনালের অনেক অনেক ধরনের সমস্যা হয়ে আছে যেগুলা কমপ্লিট করতে হবে। যেগুলো হাইড্রোলিকের এগুলো চাপ, সুইচ চাপগুলা, ডিস্ক থেকে শুরু করে সব কিছুই, হাইড্রোলিকের ক্যালিপার্স, এগুলো সব কিছুই চেঞ্জ করতে হবে। তো দেখেন এখানে আরেকবার আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা পার্টস এখানে। স্যার বাসা করা কই?
মাঝিরা ক্যান্টনমেন্ট।
মাঝিরে ক্যান্টনমেন্ট। আচ্ছা আচ্ছা, এটা কোন বাইকে লাগানো ছিল? এটা
এটা চায়না বাইকে লাগানো ছিল,
চায়না বাইকে। আচ্ছা আচ্ছা, আর এটা এটা আপনার বাইক তো?
এখন আমার বাইক। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি রিকন্ডিশন নিছেন, এটাতে এটা সেটিং করার জন্য?
এটা সেটি করার জন্য রিকন্ডিশন নিছি, রিকন্ডিশন নিছি, এটা রিকন্ডিশন ওটাতে ফিট করবো এই জন্য।
ও আচ্ছা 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 ভাই, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, উঁচা আছে দাঁড়ান। তো আপনার এই বাইকের এগুলা করে নেবেন হলো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির মতো, তাই না?
জি সঠিক,
এখানে তো অনেক পার্টস মিসিং আছে, আপনার হ্যান্ডেল ট্যান্ডেল থেকে শুরু করে অনেক পার্টসই মিসিং আছে, ঠিক আছে। আবার অনেক জিনিসের এখানে লক টক ভাঙ্গা আছে, যেহেতু একটা গাড়িতে সেটিং করা জিনিস আর একটা গাড়িতে খুলে সেটিং করলে, মানে মডিফাই করে সেটিং করলে ওটা দেখেন যে একটা জায়গায় কাটা আছে, আবার ওই ওই গাড়িতে দেখবেন আরেক জায়গায় কাটা আছে, ঠিক আছে ঠিক আছে, এগুলা একটু ম্যাচ আপ করিয়ে করতে হবে।
জি সঠিক, জি সঠিক, এটাই স্বাভাবিক। ওটা
আর গাড়ি ইন্টারনালও তো আপনাদের অনেক সমস্যা, হ্যাঁ ইন্টারনালও অনেক সমস্যা আছে।
হ্যাঁ, কিছু কাজ আছে, ওটা কাজ ওকে করা লাগবে। কাজ ওই ইঞ্জিনে ওই রিং পিস্টন করছে, কিন্তু ওটা তোমার একটু ভালো করে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে হবে না
ইঞ্জিনটা দেখে ওকে করে তারপরে কালার করতে হবে। শুধু ট্যাঙ্কিটা ফ্রেশ আছে, আর কিছু নেই। যে ট্যাঙ্কিটা দরকার বেশি এই না, ভিতরের ভিতরের
যে যে জিনিসের আপনার দরকারই নেই, এটার তো দরকার নেই, এটার দরকার নেই, ভিতর ভিতরেরটা দরকার আছে।
না, এটা উপরেরটা দরকার নেই। হ্যাঁ
ভিতরেরটা তাও আপনার যখন ওটা লাগাইতে যাবেন তাও এটা কাটিং করা লাগবে আপনার।
কারণ কিন্তু ট্যাঙ্কিটা এটা এটা শুধু ভালো আছে, আর কিছু নেই।
হ্যাঁ, এদের ট্যাঙ্কি সহজে নষ্ট হয় না ভাই, সহজে নষ্ট হয় না।
খুব সুন্দর এটা ভিতরে।
আমার ছিল তো এদের ট্যাঙ্কি সহজে নষ্ট হয় না।
এতদিন গাড়ি করা ছিল, তারপরেও মানে
তো দেখি এগুলো দেখি এখন কি হয় অবস্থা, ঠিক আছে, দেখা একটা সিস্টেম করে দিব না।
আচ্ছা।
তো বন্ধুরা দেখ, সময়, এটা সময় লাগবে, ভালো সময় লাগবে, ঠিক আছে।
তাও কিরকম সময় লাগতে পারে? আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পারলেন বাইকটা কি অবস্থা হয়ে আছে এবং বাইকের যে পার্টসগুলো নিয়ে আসছিল সেটার কি অবস্থা হয়ে আছে। তো এটা খুব শীঘ্রই, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা খুব শীঘ্রই আমরা কাজ শুরু করব। আর হচ্ছে এটার আগে আমরা কি কি সেটিং করতে নিয়ে কি কি লাগে সেটা আমাদের আগে দেখতে হবে, ঠিক আছে। তো এই বাইকটা সেটিং করা আপনারা দেখতেই পারবেন আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে, টিকটকে এবং ফেসবুক আইডিতে। তো আজকের মধ্যে এখানেই শেষ করতেছি। সামনে এই বাইকের আপডেট নিয়ে আমি আবারও আপনাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।